মানুষের কাছে সব কিছুই সম্ভব, কোনো কিছু ইম্পসিবল নেই, সব কিছু পসিবল। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা মনে করে আমাদের জীবনে সব কিছুই সম্ভব, দেখা গেছে তাদের জীবনে সব কিছুই হয়েছে অসম্ভব। কিন্তু যে মনে করেছে আমার জীবনে সব কিছুই অসম্ভব, ঠিক দেখা গেছে সেই সব মানুষের কাছেই সব কিছু সম্ভব হয়েছে। তো ভিডিওটি চলাকালীন ভিডিওতে অনেকবার ইম্পসিবল অসম্ভব বলে ফেলেছি। তো এই ভিডিওটা ঠিক এই কথাগুলো শুনে কিছু কিছু মানুষ হয়তো ভিডিও থেকে বেরিয়ে যাবে, কারণ তারা মনে করে তাদের জীবনে সব কিছু সম্ভব, আদৌ দেখা গেছে তাদের জীবনে সব কিছুই অসম্ভব। আর যারা মনে করেছে আমার জীবনে সব কিছুই অসম্ভব, তারা ঠিক তাদের জীবনে সব কিছুই হয়েছে সম্ভব। তারাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারবে, কারণ তারা তারা জীবনের সব কিছু অসম্ভবকে সম্ভব করতে চায় এবং তারাও জানে জীবনে একদিন এই অসম্ভবগুলি আমার জীবনে সম্ভব হবে। কোনো মানুষের জীবনে ইম্পসিবল অসম্ভব বলে কোনো শব্দ নেই। এই ইম্পসিবল শুধুমাত্র মানুষের সাথে যায় না, মানুষের সাথে যায় পসিবল। এই ইম্পসিবল অর্থাৎ অসম্ভব জিনিসটাকে সম্ভব করার জন্যে ভগবান যে শক্তি, যে পাওয়ার শুধুমাত্র মানুষের মধ্যে দিয়েছে। এই অসম্ভব শব্দটা তৈরি হয়েছে শুধুমাত্র মানুষের জন্যে, কোনো না কোনো মানুষের কাছেই সেটা সম্ভব হবে। মনে রাখবে, এই পৃথিবীতে সব প্রাণীর আত্মরক্ষা আছে, কিন্তু পরিবর্তনটা শুধু মানুষের আছে। তুমি ভাবো যে রকেট আবিষ্কার করেছে, প্রথমে সেটা তার কাছে অসম্ভব ছিল। যে কম্পিউটার আবিষ্কার করেছে তার কাছে সেটা অসম্ভব ছিল। যে প্লেন আবিষ্কার করেছে সেটাও কিন্তু তার কাছে প্রথমে অসম্ভব ছিল। মনে রাখবে, ঠিক যেই যেই মানুষের কাছে যেটা অসম্ভব ছিল, ঠিক সেই সেই মানুষের কাছেই কিন্তু সেটা সম্ভব হয়েছে, অন্য কেউ এসে সম্ভব করে দেয়নি। তাই তোমাকে বলছি, তোমার জীবনের কোনো কিছু অসম্ভব নেই, সব কিছুই সম্ভব। তুমি কি ভাবছো তোমার জীবনের খারাপ সময়, খারাপ পরিস্থিতি কেউ এসে মুছে দিয়ে যাবে? কেউ তোমার উপরে কোনো কেউ এসে জাদু করে দেবে যার ফলে তোমার জীবনটা চেঞ্জ হয়ে যাবে? মনে রেখো, যদি এই রকম ভাবো তাহলে কিন্তু সেটাই তোমার জীবনে অসম্ভব। কারণ তোমার জীবন চেঞ্জ তোমার কাছে অসম্ভব, সেটা সম্ভব হলে তোমার কাছেই কিন্তু সম্ভব। কারণ অসম্ভব শব্দটা যেই মানুষের কাছে মনে হয় ঠিক সেই মানুষের কাছেই কিন্তু সেটা সম্ভব হয়। কারণ অসম্ভব শব্দটা পৃথিবীতে এসেছে মানুষের জন্যে, সেটাকে সম্ভব করবে কোনো না কোনো মানুষই। মানুষের জীবনে সব কিছুই সম্ভব। আরে তুমি একটু ভেবে দেখো, কিছু মানুষের একটা হাত নেই, পা নেই, তারা কিন্তু নিজেকে একসময় দুর্বল মনে করেছিল, তাদের কাছে তাদের জীবনটা ছিল অসম্ভব, তোমার মতন ইম্পসিবল। কিন্তু তার ভেতরের মানুষ তাকে এটা বলল, তুই যেটা দেখতে পাচ্ছিস সেটা তোর দুর্বল দিক, কিন্তু তুই যেটা দেখতে পাচ্ছিস না সেটা তোর দুর্বল দিকের থেকেও অনেক শক্তিশালী, সেটা তোর দুর্বল দিকটাকে পুড়িয়ে ছাই করে দিতে পারে। ঠিক সেই সেই মানুষগুলি সেই দিন থেকে তার জীবনে কোনো কিছু অসম্ভব মনে করিনি, কোনো কিছুকে ইম্পসিবল মনে করিনি, তার জীবনে সেই জায়গায় সেই মানুষটি পৌঁছে গেছে। আরে তুমি তোমার ভেতরের মানুষের সাথে কথা বলে দেখো, সে তোমার থেকে অনেক শক্তিশালী, সে একটা আগুনের গোলা। তোমার এই হবে না, পারবো না, সম্ভব না, আমার কাছে এ নেই, আমার কাছে ও নেই, তাকে তুমি জানাও, দেখবে তোমার এই অজুহাতগুলিকে পুড়িয়ে ছাই করে দেবে। কারণ তোমার ভেতরের মানুষটাকে যে জাগাতে পারে, ঠিক ভিতরের মানুষটাকে যে জাগাতে পারে, তার কাছে কোনো কিছু অসম্ভব মনে হয় না, কোনো কিছু ইম্পসিবল মনে হয় না। মনে রেখো, জীবনে অসম্ভব জিনিসগুলি কিন্তু সম্ভব হয়। তুমি দেখো না, মাইকেল জ্যাকসন ভেবেছিল তার জীবন সে পঞ্চাশ বছর বেঁচে থাকবে, সেটা কিন্তু তার কাছে সম্ভব মনে হয়েছিল। তাই হাজার হাজার ডাক্তার তাকে চেক আপ করতো, পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেক দিন ডাক্তার তাকে চেক আপ করতো। সে অক্সিজেনযুক্ত ঘরে থাকতো, সে বাইরে বেরোতো না, কারোর সাথে কথা বলতো না, কিন্তু তার কাছে সেই পঞ্চাশ বছর বাঁচাটা সম্ভব মনে হয়েছিল, কিন্তু সেটা সম্ভব হয়নি, অসম্ভব হয়ে গেছে। তাহলে বুঝতে পারছো, তোমার জীবনে শুধুমাত্র কোনো জিনিস যদি তোমার কাছে অসম্ভব মনে হয়, সেটাই কিন্তু জীবনে বেশিরভাগ সম্ভব হয়। মনে রেখো, তুমি তো তোমার সাথে অনেক কথা বলেছো, কোনো কিছুই খুঁজে পাওনি, শুধু মনে মনে খুঁজে পেয়েছো আমার দ্বারাই হবে না, এটা আমার কাছে অসম্ভব। তুমি তোমার ভেতরের মানুষের সাথে কথা বলো, সে যদি বলে তোমার দ্বারাই সম্ভব, তাহলে বলবো পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না, পৃথিবীর কোনো শক্তি তোমাকে আটকাতে পারবে না, তুমি ঠিক ওই জায়গায় পৌঁছে যাবে। আর যদি তোমাকে ভেতরের মানুষ বলে যে এটা তোর দ্বারাই সম্ভব না, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে সম্ভব করাতে পারবে না, পৃথিবীর কোনো শক্তি তোমাকে ওই জায়গায় পৌঁছে নিয়ে যেতে পারবে না। মনে রাখবে, ভিতরের মানুষটা এতটাই শক্তিশালী, সে তোমাকে সব সময় শক্তিশালী করে তুলবে। সে এটাই বলবে তোর দ্বারাই সব কিছু সম্ভব। মনে রেখো, তুমি যদি চেষ্টা করো, তুমি কিন্তু তোমার জীবনের সেই অসম্ভবকে সম্ভব করতে পারবে। আরে তুমি ওই পর্যন্ত চেষ্টা করে তো দেখো। তুমি পরীক্ষা দেওয়ার আগেই যদি বলো আমি ফেল হয়ে যাব, আমার দ্বারা সম্ভব না, তাহলে কিন্তু তুমি পরীক্ষার্থী নয়। তুমি সেই পর্যন্ত যেয়ে তো দেখো, সেই পর্যন্ত তুমি যখন যেতে পারবে, মনে রেখো তোমার কাছে তারপরে সব রাস্তাই খুঁজে পাবে, তোমার জীবনে সব রাস্তাই তোমার জীবনে সম্ভব হবে। কারণ তুমি একটু ভাবো তো, যখন তোমার খারাপ পরিস্থিতির কথা ভাবো, তখন তুমি কাঁদতে না চাইলেও তোমার চোখ থেকে জল বেরিয়ে যায়। সেই জল কি কেউ মুছে দেয়? মুছে দেয় না। সেই জল কিন্তু তোমাকেই মুছতে হয়। তাহলে বোঝো কি স্বার্থের দুনিয়া, চোখের জল মুছে দেওয়ার লোক নেই, আর তোমার খারাপ পরিস্থিতি মুছে দেবে কি করে ভাবলে সেটা তুমি মনে রেখো, তোমার চোখের জল তোমার কাছে ইম্পসিবল হয়, তাহলে তোমার জীবন পরিবর্তন তোমার কাছে কিন্তু পসিবল। কারণ চোখের জল তুমি বের করতে চাও না, কিন্তু তবুও বেরিয়ে যায়। তেমন তোমার জীবন পরিবর্তন মনে হয় হবে না, সেটা কিন্তু ঠিক তোমার কাছেই হবে।
এই পৃথিবীতে কোনো মানুষের কাছে কোনো কিছুই ইম্পসিবল না, সবটাই পসিবল। তুমি আগে খুঁজে বের করো যে তোমার কোন কারণের জন্যে তোমার অসম্ভব মনে হচ্ছে, সেই কারণটা তোমার ভেতরের মানুষটাকে জানাও। দেখবে সেই অজুহাতগুলো, সেই কারণগুলোকে ভিতরের মানুষটি পুড়িয়ে ছাই করে দেবে। তখন তোমাকে বলবে এটা তোর কাছে ইম্পসিবল না, তোর কাছে পসিবল, তুই চেষ্টা কর, দেখবি তুই ঠিক পৌঁছে যাবি। তখনই কিন্তু মনে হবে মানুষের জীবনে সব কিছু পসিবল। তাই তোমাকে বলছি, তোমার যে কারণের জন্যে তোমার মনে হচ্ছে তোমার কাছে ইম্পসিবল, সেই কারণটা তোমার ভেতরের মানুষকে জানাও, সেই অজুহাতটা তুমি জানাও, দেখবে সেটা কোনো অজুহাতই না। ভেতরের লোক এটাই বলবে এটা কোনো অজুহাতই না, তুই যদি চেষ্টা করিস তুই ঠিক তোর লক্ষ্যে পৌঁছে যাবি। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে। তো ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরও অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান।